আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল বলছেন, রহমাতুল লিল আলামিন শাফিউল মুজনিবিনের রওজার পাশে যখন হযরত বেলাল কাঁদতে শুরু করে দিয়েছে, মদিনার মানুষগুলো শুনলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মধ্যে এসেছেন। যেই মাত্র আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল রওজা শরীফের পাশে কাঁদতে শুরু করলেন, বেলালের কান্নার আওয়াজটা শুনিয়া ইমাম হাসান চলে আসলেন, ইমাম হুসাইন চলে আসলেন। সুবহানাল্লাহ বলেন। মদিনার মানুষগুলো আসতে শুরু করলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির রওজা শরীফের পাশে যখন কাঁদতে শুরু করলেন, ইমাম হাসান আসলেন, ইমাম হুসাইন আসলেন, এসে বললেন, বেলাল, আমার নবী রাহমাতুল লিল আলামিন যতদিন পর্যন্ত জীবিত ছিলেন এই মসজিদের মুয়াজ্জিন তো তুমি ছিলা। কথা বলেন, কে ছিল? বেলাল, তুমি আজান দিতা, তোমার আজানটা শুনে শুনে এই মসজিদের মধ্যে আমরা নামাজ পড়তে আসতাম। কথা বলেন না কেন? হাবশি বেলাল, তোমার আজান শুনিয়া নবীর রওজার মধ্যে নামাজ পড়তে আসতাম মদিনার মসজিদের মধ্যে। কিন্তু নবীর ইন্তেকালের পরে মদিনার মানুষ তোমার আজান শুনে না। ও বেলাল, তোমার কাছে একটু আর্জি জানাই, নবীজি রহমাতুল্লিল আলামিনের মসজিদ আবার একটু দাঁড়াও, দাঁড়ায় তুমি একটু আজান দাও, তোমার আজান শুনে আমাদের কলিজাটা একটু ঠান্ডা করে নেই। হযরত বেলাল দাঁড়ায় গেলেন মসজিদে নববীর সেই উঁচু জায়গাতে যেখানে বেলাল আজান দিতেন, এখনো সেই উঁচু জায়গাতে মসজিদে নববীতে আজান দেওয়া হয়। বেলাল দাঁড়ায় গেলেন আজান দেওয়ার জন্য। বেলাল আজান দিতে শুরু করলেন। যে মাত্র হযরত বেলালের আজানের আওয়াজটা মদিনার মানুষের কানের মধ্যে পৌঁছে গেছে, মদিনার মানুষের অন্তরের মধ্যে একটা ধাক্কা লেগে গেছে, কে রে আজান দেয়, একটু ভালো করে শুনি। শুনতে শুনতে দেখা যায় নবীর মুয়াজ্জিন হযরতে বেলালের কণ্ঠ। সুবহানাল্লাহ। কিরে বেলাল আজান দেয়? বেলাল যেহেতু আজান দেয়, বেলাল না চলে গেছে, তো বেলাল যেহেতু আজান দেয়, নবী কি আবার মদিনায় চলে আসছে নাকি? ছোট্ট শিশুগুলো বের হয়ে গেছে, মদিনার পুরুষগুলো বের হয়ে গেছে। মহিলারা বলেন, আমরা ঘরের মধ্যে থাকতে পারি নাই। মদিনার মহিলাগুলো বের হয়ে গেছে, সব মানুষগুলো বের হয়ে গেছে। মদিনার মধ্যে এমন কান্নার আওয়াজ শুরু হয়ে গেছে। নবীর সাহাবীরা বলেন, শোনো, নবীজির ইন্তেকালের পূর্বে মদিনায় তৈবার মধ্যে এত বেশি কান্নার আওয়াজ নবীর ইন্তেকালের পরে আর কখন আমরা শুনি না।
বেলাল আসার কারণে মদিনার মধ্যে যে পরিবেশ হয়ে গেছে, মদিনার মধ্যে যে কান্নার রোল পড়ে গেছে, মদিনার যে অবস্থা হয়ে গেছে, নবীর সাহাবিগুলো সব পাগল পারা হয়ে গেছে। সকলে মনে করেছেন নবীজি জানি আবার মদিনার মধ্যে চলে এসেছে। বেলালের আজান শোনার জন্য মানুষগুলো আবার মদিনায় নবীর মসজিদের পাশে এসে ভিড় করতে শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। ভাইয়েরা আমার, সে আবাদ নবীজি করেছেন, সেই পরিবেশ নবীজি করেছেন।